তাহলে কি bts এর কোম্পানি হাইব Jungkook এর সাথে বিশ্বাসঘাতকতা করেছে? গত 22শে মার্চ 2025 দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম হানকুক Jungkook এর সম্পর্কে এমন কিছু তথ্য প্রকাশ করে যা দেখার পর তো ভক্তরা পুরো হতভম্ব হয়ে যায়। রিপোর্টে বলা হয়, কোনো এক অজ্ঞাত ব্যক্তি Jungkook এর পার্সোনাল ইনফরমেশন ব্যবহার করে তার প্রায় 8.44 বিলিয়ন কোরিয়ান ওয়ান মূল্যের স্টক দখল করার চেষ্টা করেছে, যা বাংলা টাকায় 7 কোটি টাকার মতো। এই ঘটনাটি ঘটে 2024-এর 6 জানুয়ারি, অর্থাৎ Jungkook এর মিলিটারিতে জয়েন হওয়ার কিছুদিন পরপরই। বলা হয়, কোনো এক অজ্ঞাত অপরাধী Jungkook এর নাম পরিচয় ব্যবহার করে তার প্রায় তিনটি ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে, যার পর সেগুলোর মাধ্যমে Jungkook এর অজান্তে তার হাইভ লেভেলে থাকা স্টকের 33,500টি শেয়ার গোপনে দখল করার চেষ্টা করে। 2024-এ যার মূল্য ছিল প্রায় 7 কোটি টাকার মতো। এমনকি সেগুলোর থেকে 500টি শেয়ার ওই ব্যক্তি কোনো এক তৃতীয় পক্ষের কাছে বিক্রিও করে দিয়েছে। আর Jungkook এসব জানার পর 2024-এর মার্চ মাসে ওই তৃতীয় পক্ষের বিরুদ্ধে মামলা করে এবং এই 2025-এর ফেব্রুয়ারিতে তৃতীয় পক্ষ জানায় যে তারা Jungkook এর শেয়ার ফেরত দিতে রাজি আছে। তবে এর পেছনে কে রয়েছে, অর্থাৎ ওই অজ্ঞাত ব্যক্তি সম্পর্কে এখনো পর্যন্ত কিছুই জানা যায়নি। তবে অনেকে মনে করছে যে এই ঘটনার সাথে হাইভের কোনো রকম যোগাযোগ রয়েছে। তবে হাইভের মতে তারা এই ঘটনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিচ্ছে এবং খুব শীঘ্রই তারা দোষীকেও ধরে ফেলবে। তো আপনাদের কি মনে হয়, এই ঘটনার পেছনে কি হাইভ কোম্পানির কোনো চক্রান্ত রয়েছে, নাকি এটি সম্পূর্ণ একটি গুজব? সেটা কমেন্ট করে জানিয়ে দিন। দেখা হচ্ছে অন্য একটি নতুন টপিক নিয়ে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।